নিলাম যে আপনি বলেন যে বল।
কি নেবেন? বোলিং? হ্যাঁ বল না তো জিতে। আচ্ছা ঠিক আছে। তো এই মুহূর্তে আমরা টসে হেরে আর কি ব্যাটিং পেলাম কাশিবাটি ক্রিকেট একাদশের বিপক্ষে নলতা ফারিয়া। এটা হচ্ছে প্যাভিলিয়ন আর এই হচ্ছে টোটাল মাঠ। তাহলে এখনই শুরু করবো? ভালো আছেন? যে হাসিব ভাই চলে আসছে,
ডাক্তার সাহেব আমাদের হাসিবুর রহমান শান্ত।
বিদ্যুৎ বেগের বোলার।
ডাক্তার সাহেব কি খুব শীত লাগছে?
ভিডিও বাদে ছবি তোলো।
ছবি তুলবো?
এখন ম্যাচ শেষ আর কাশিবাটি টিম আমাদের সাথে কিন্তু জিতে গেছে দুর্দান্ত ব্যাটিং করে। আমরা 14 ওভারে টার্গেট দিয়েছিলাম কত? 121। তো তারা কিন্তু সেটা 11 ওভারেই তুলে দিয়েছে এবং 6 উইকেটে। তো যা হোক, তাদের আয়োজন অনেক সুন্দর ছিল। আমাদের নাসিম ভাই, সিন্টু ভাই, তারা কিন্তু অনেক সুন্দরভাবে আমাদের আতিথ্যতা দিয়েছে। এবং আজকে ম্যাচটা আমরা হেরেছি যদিও, কিন্তু আসলে এই মাঠের পিচের কন্ডিশনটা আমাদের বুঝতে একটু লেট হয়েছে, যে কারণে আমাদের বোলাররা প্রথম থেকেই অনেক মার খাইছে, যে কারণে আমাদের ম্যাচটা কিন্তু আমরা হেরেছি। তারপরেও পরবর্তীতে আমরা আবার আসবো এই মাঠে এবং চেষ্টা করব ম্যাচটি জেতার জন্য। তো এই ছিল আর কি। তো ম্যাচ শেষে কিন্তু ম্যান অফ the ম্যাচের পুরস্কারটিকে এটি আমাকে দেওয়া হয়েছে। আমি বোলিংয়ে আহামরি কোনো বোলিং করিনি, তবে ব্যাটিংয়ে বেশ ভালো রান করেছি, 5টি 6 মেরেছি, পাশাপাশি একটি 4 ছিল আর সিঙ্গেল ছিল অনেক, পাশাপাশি not out ছিলাম। তো কাশিবাটি মাঠ থেকে এখন বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।